এখানে কোনো প্রকার পোকামাকড় নেই বললেই চলে এই আমের ভিতর। আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিন, একদম ক্লিন, পরিষ্কার। আমরা বাজার থেকে অনেক আম কিনে বাড়িতে নিয়ে আসি, সেখানে আমরা দেখি প্রায় আম বাইরে সুন্দর হলে কি হবে, ভেতরে পোকামাকড়ের বাসা বেঁধে আছে, এরকম অবস্থা। এই আম একদম বাইরে যেরকম, ভেতরও সেরকম, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বারি 4, অত্যন্ত সুস্বাদু একটি আম। এই আমের একটি ওজন 600 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এগুলো হচ্ছে আমের ফ্রুট ব্যাগ। 1 লাখ পিস ফ্রুট ব্যাগের দাম হচ্ছে 4 লাখ টাকা। এত টাকা খরচ করে কেউ আমে ফ্রুট ব্যাগ লাগায় না। আপনাদেরকে জানিয়ে রাখি, ফ্রুট ব্যাগ থাকার কারণে আমকে কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করতে পারে না, যার কারণে কোনো প্রকার কীটনাশকও স্প্রে করতে হয় না। যদি আমে ফ্রুট ব্যাগ না থাকে তাহলে কি করতে হয় জানেন? 10 দিন পর পর পোকামাকড় নিধনের জন্য কীটনাশক স্প্রে করতে হয়। বারি 4 এই আমে যেহেতু ফ্রুট ব্যাগ করা রয়েছে, সেহেতু আপনারা নিশ্চিন্তে ধরে নিতে পারেন এই আমগুলো শতভাগ কেমিক্যাল মুক্ত। কেননা ফ্রুট ব্যাগ থাকার কারণে এই আমে কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করতে পারেনি, যার কারণে পোকামাকড় নিধনের জন্য কোনো প্রকার কীটনাশকও স্প্রে করার দরকার পড়েনি। এখন কথা হচ্ছে, আপনিও চাইলে আপনার পরিবারকে কীটনাশক মুক্ত আম, কেমিক্যাল মুক্ত আম খাওয়াতে পারেন। তাহলে আপনাকে যা করতে হবে, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আজকে বারি 4 এই আমগুলো আপনাদেরকে দেখাচ্ছি। বারি 4 আম আম গাছ থেকে কিভাবে পাড়া হচ্ছে। আজকে এই আমগুলো চট্টগ্রাম শহরে পাঠানো হবে, তাই খুব যত্ন সহকারে এগুলো পাড়া হচ্ছে গাছ থেকে। স্বাদটা কীরকম হয় তা দেখানোর জন্য আপনাদের সামনে একটি বারি 4 পাকা আম আমি খাবো এখন। আমার হাতে খুব সুন্দর, দেখতে খুব সুন্দর একটি আম আপনারা দেখতে পাচ্ছেন। এই আমটির নাম হচ্ছে বারি 4। এই বারি 4 আমটি খুব সুস্বাদু। আমি দেখা যাক আপনাদের সামনে এখন খাবো, আসলে কীরকম সুস্বাদু সেটুকু আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহ। এখনো পরিপূর্ণ পাকেনি, দেখা যাক। আসলে এই আমটির ওজন 600 গ্রাম, ঠিক আছে, 600 গ্রাম এই আমটির ওজন। এখন দেখা যাক আমটি কীরকম মজাদার। যদিও আমি আপনাদেরকে বলেছিলাম বারি 4 আমটি স্বাদে অতুলনীয়। বিসমিল্লাহ, দেখতে পাচ্ছেন কালারটা কীরকম, মাশাআল্লাহ, সেই এক কথায় মধুর মতো মিষ্টি। এখানে কোনো প্রকার পোকামাকড় নেই বললেই চলে এই আমের ভিতর। আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্লিন, একদম ক্লিন, পরিষ্কার। আমরা বাজার থেকে অনেক আম কিনে বাড়িতে নিয়ে আসি, সেখানে আমরা দেখি প্রায় আম বাইরে সুন্দর হলে কি হবে, ভেতরে পোকামাকড়ের বাসা বেঁধে আছে, এরকম অবস্থা। এই আম একদম বাইরে যেরকম, ভেতরও সেরকম, মাশাআল্লাহ।
আর একটু ভিতরে যাই, দেখতে পাচ্ছেন মাংসগুলো কীরকম। দেখেন আমের মাংসগুলো অনেক বড় এবং খুব সুস্বাদু। মাশাআল্লাহ, খুব মজা। একদম গাছ থেকে পাকা আম পেড়ে খাচ্ছি। যারা ভিডিও দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা চাইলে দেরি না করে আমার এই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। 6 কেজি, 12 কেজি, 20 কেজি, এভাবে যার যেরকম দরকার সেরকম অর্ডার করুন ফুরিয়ে যাবার আগেই। এখন আমের সিজন প্রায় শেষের দিকে, আপনারা ফুরিয়ে যাবার আগেই আপনারা অর্ডার কনফার্ম করুন। আপনাদের ঠিকানায় আমরা বারি ফোর পাঠাবো। আজকে আপনাদেরকে আরেকটি বিদেশি আমের জাতের সাথে পরিচয় করিয়ে দিব, যে আমটি আমার পাশে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, এই আমের নাম হচ্ছে তাইওয়ান গ্রিন। কাঁচা অবস্থায় কেউ যদি এই আম খেয়ে থাকে, তাহলে আপেলের চেয়েও বেশি মজাদার হবে এবং পাশাপাশি কেউ যদি পাকা অবস্থায় খেয়ে থাকে, মধুর চেয়েও মিষ্টি হবে। এই জাতের একটি আমের ওজন 800 থেকে 1200 গ্রাম, 800 থেকে 1200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ঢাকা শহরের বিভিন্ন সুপার শপে এই আম বেশি দামে পাওয়া যায়, কিন্তু আমাদের থেকে আপনারা কিনতে চাইলে 50%, অর্থাৎ 50% ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন। তাহলে নিতে হলে আপনাকে কী করতে হবে? ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন দিয়ে অর্ডার কনফার্ম করুন। আমরা 6 কেজি, 12 কেজি, 22 কেজি এভাবেই আমরা অর্ডার নিয়ে থাকি। তাড়াতাড়ি অর্ডার করুন, তাহলে তাড়াতাড়ি আপনাদের বাড়িতে ফরমালিন মুক্ত, যেহেতু আমি বলেছি যে ফ্রুট ব্যাগ করা আছে, ফ্রুট ব্যাগ মানেই তো আপনারা বুঝেন, যে সকল আমে ফ্রুট ব্যাগ দেওয়া থাকে, তাহলে সেই সকল আমে পোকামাকড় আক্রমণ করতে পারে না। আর যে সকল আমে ফ্রুট ব্যাগ দেওয়া থাকে না, সেখানে পোকামাকড় আক্রমণ করে এবং সেই পোকামাকড় নিধনের জন্য 10 দিন পর পর কীটনাশক স্প্রে প্রয়োগ করতে হয়। তাহলে এই আম তাইওয়ান গ্রিন খুব সুস্বাদু, মধুর মতো মিষ্টি একটি আম। আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম শহরে তাইওয়ান গ্রিন আমাদের কাছে একটি অর্ডার এসেছে, আমরা তাইওয়ান গ্রিন চট্টগ্রাম শহরে আমরা পাঠাচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর। আগেও বলেছি আপনাদেরকে, এই আমের একটি ওজন 800 থেকে 1200 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। শুধু তাই নয়, একটি আমের ওজন যেহেতু 1 কেজি হয়, তাহলে 10টি আমের ওজন 10 কেজি হবে। এত বড় বড় আম আপনারা চাইলে আপনাদের পরিবারের জন্য এখান থেকে অর্ডার করে নিতে পারেন, অর্থাৎ আপনাদের পরিবারের সবাইকে একদম কেমিক্যাল মুক্ত আম খাওয়াতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন।